পচা হাজার টাকা কম করছো আগ্রিক हेलो एभ्री ओन व्वलकम एंड बैक टू माय चैनल निरूपमा ब्लग के अच्छे सां मैंने आशा कर जगन्नाथ कृपा समस्त भल रुंतु एंड सुस्थ रुहतु तो देखिपे मुझे जमीक कहली आम पचास हजार टकरपाई सपिंग करूचु केमी कपिंग करुचु आग को आग को भिड देखने जानपारे आर्तमान आम पचास हजार भाभी सपिंग करने किंतु अधिक कितना ताकि भित्रे जाओ देखने जापर आई विकेन् ब्लग माने गोटे सप्ताह ब्लग शेयर आपय कर आशा कर ढेर सारा पाइबा दे भिडटी को एंजय करें चाला तो तो भिड को एंजय कर ढेर तो सारा भलप ফার্স্ট আমি মানে লগেজ দেখুল আইটা আমি আসিছ এলপ্রো মল আলপ্রো মল বহু সারা সপিং হব পি অলগা অলগা জায়গায় সপিং হব আগেজ দেখুছ কেউ লগেজটা নেলু সিলেক্ট করলু তা মানে ভিডিওর লাস্টে আপনার মানে জাঁপারে আইটা দেখত গোটে স্পা করা হাওছে আপনি স্পার দেখুমি কম মানে স্পা হচ্ছে ফিস্র আও আইটি রেয়ান তার রবটরে যেবে আসুচি এলব রবট রে নিহতি বসুছি ন মন শান্তিনি তো এইটা হোচে পোনে রলপ্রম তা বুলাবু করি সারা পরে আিন সিলেক্ট করে সারা পরে আমি টিকিট বড় বড় আয়ানসর ইচ্ছা খাইপ ঘর আসলা পরে ইয়ে এই যে ড্রেস সে পিঁধিছে এই ড্রেসটা তার বর্থডে অ্যাঁহেছি আও রেয়সর মানে বর্থডে মধ্য ওইক্ড্রে মানে পড়েছিল তো গত উইক্ড্রে তো কেমি সে ডান্স করছে এনজয় করছে দেখ তার সব পিঁধি পিঁধি সে দেখাওছে ड्यान्स कि जि सपिङ मल ले भी जो देखुथ्युटी र बढिया ड्यान्स गरु मि एउटा न्यु सु तारि आर्थडे पनि ति तर चस्मा बाकि चाहिँ पिन्धिक ड्यान्स गरिक देखिदेऊि मजा मजा মানে হিতে ভিডিঅ' হওক মানে ইয়ে প্রমোশন করবে এই প্যাট গুড়া ঢিলা ঢিলা মানে চাল বহর লাগুচি তো ছুঁয় মান কন মানে যদি ড্রেস হয়ে গলায় কেক টিকে তো সুজ চশমা এসব যদি দেলে তো তা খুশি লাগে এঞ্জয় ফিল করতে এই তো হেলা এটি তো ফ্রেন্ডস মানে দেখিপার এই খটোরে যেতে সারা পড়েছে পানি ড্রেস নিউ নিউ সব এই সব এলব মল আসিছি বহু সারা সপিং হয়েছি আগুন লাস্ট আগে আপনার দেখ কিন্তু সপিং হয়েছি আডস আগুন দেওয়াপি যাও বহু সারা সপিং হয়েছি বহু সারা থাকি আগুক আহ সপিং বাকি অপন মানুষ দেখি আইটা হচ্ছে এত আমি সেদিন লাস্ট লাদিন সকালে মানে দশহা পড়া আজব্যান্ড ফুল

তো যা যেমি করি মানে বহু ব্যস্ত বহুলতা জীবন ভিতরে সেদিন আমি কাটিছু ইয়াডে মানে তাপম হস্টেল্র সে যেহেতু রহব তা সপিং পুঁ দশহা লা পু রেয়ানসর বর্থডে সপিং আপটে ডেকোরেসন সবুড় কলা বেড়ে আডজস্টমেন্ট মানে হয়ে পু নাক করি আমি ডেকোরেট করে পারিছু রেয়ানস রে সেলিব্রেসন করু আও তাৰ্থী বহুত আছে সেইদিন দশহৰা ওলাই দশহৰা দিনৰে মানে পুনেৰে গোটেই পত্ৰ থায় পত্ৰ গোটেই দাবাই সমস্তে আছো কয়ন ভাৱে গণতি চুনা ভাৱেৰে সেই পত্ৰটাকে ভাবা আৰু পত্ৰটাক সমস্ত আচিকি ঘৰে ঘৰে দিয়া মই এই ভিডিঅ' শুট কৰি বন্দাপনা তাক কৰি দো কৰোঁ হজবেণ্ড সৈতে মিছিকি আমি মানে কৰিছোঁ ত দেখি পাৰু এমিতি তো ছুঁয়াই এব ঘরে করুচু গত বর্ষ আমি হোটেল রেষ্টরাঁ যাইল আস্তরাঁটে করে আ বর্ষ ঘরে পরিদর্শিত এর মাউসী পু ভাই আসছেন আও সি বহ কম দিন রয়েছেন তো আমি যাই কুয়াড়ি আসপারি এটা তার বেস্ট ফ্রেন্ডস বেস্ট ফ্রেড তার মমি আ লোক মানুষ যে তার ফ্রেডস র মা মানে আসি তা ফোন এলাও করে পারি নি কিনা কাহ ক্যামেরার ফোকস ক্যামেরা দেখে কু ক্সা থাকব কথাব তো অনিচ্ছা সত্ত্বে দেখ আমার কর্তব্য নুহ তো খাই পাৰিবি নে এলাও কৰি পাৰিবি নে সেই মনা কৰি যাওঁ ই কেক খুৱি ফ্ৰেণ্ডছ ৰে ফ্ৰেণ্ডছ মানুহ কেক খুৱি হাপি ফিল কলা আকি আমাৰ এটা তাৰ সি ইটা বৰ্থডে ছিক্স ইয়ৰ এই কাণ্ডেলা থাকিল কিন্তু আমি কাণ্ডেল জলাইনো কাংকি না কাণ্ডেল মানে জলা লিভে বা এই চব আমাৰ পৰম্পৰাৰে নহয় আপ টিকি নেস পিঁধিকি কাটিক সাং মানুষ খাইব দেওয়া তাঁকর সাং মানুষ যে বর্থে হুয়ে ইনভাইট করতে তো সি যায়ে এমনি বর্থডে গিফট কিছু রক্ষিলে তো বর্থডে গিফট তা সাং মানে কিছু দিয়েছেন ফটো বহু সারা সুট করা হইছি আপন মানুষ দেখি মো ফটো সুট বহুত সারা গ্যাদরিং বহু ছুঁ হয়েছে

कोदा स्टार तो फिर से निकला ओइ ठा करंती ने आते से ठिया जा हाय बस तिला बोलून येते का वीडियो हो रहा है पग दादा चपटे ले ना प्लेट दे दियो

ফ্রেডস মানে রেঞ্জস বর্থডে সারা পরে আমি মানে যাওলু রেষ্টরাঁ তো বাটরে ট্রাফিক পাইলো পাইল আইটি দুর্গা মাতা আমার ক্রস করতে প্রসেসন চাল বিসর্জনপ তো দেখিপার্থে জয় মা দুর্গা বহু তিন চারটা মেড় আমি মানে পাইলু তাপরে আমি মানে পৌঁছিগলু রেষ্টরাঁ রেষ্টরাঁ আমি অনেক অর্ডার করেছিল সোয়া চাপ কু রুটি হালকা ফুলকা খাইব কিনা আমার বহু সারা ঘরে প্যাকিং করবার আইটা হোচি মজা নানী পুয় তাৰ চব ড্ৰেছ যেতিয়া সব চপিং কৰা হেৰি তাৰপৰাই আৰু সেই ঘৰু পচা হাজাৰ আছিল নানী তাক পচাছ হাজাৰ দি পচাছ হাজাৰ খৰ্চ কৰি চাৰিলা আ কোডিয়ে হাজাৰ খৰচ কলো মানে ট'টাল সতুৰি হাজাৰৰ চপিং হৈছিল আৰু আমি মানে মানে ৰেষ্টুৰেণ্টটো ফেৰিলা টিকে ৰেষ্ট নেলো হজবেণ্ড শুই পঢ়িছিলে ত' পাখা পাখি অধঘণ্টা পঁচাছ মিনিট আখা পাখি তুমি উঠাইকি আমি আনিকি পেকিং কৰোঁ কেকি না আমি প্যাকিং করার ড্রেসগুড়া ভাঙ্গি ভুগাকি সব রকুলু তো আমি সেতে সে প্যাকিং করে আসে নি হজব্যাণ্ড বহু হি ভালো প্যাকিং করতে আকসপিএন্স বহুত হি ভাল তো তা উঠেকি প্যাকিং করওছু তো এমিতি সব কথা বহু হি টায়ার্ড হয়ে যাইছু কিনা গোটে দিনরে মানে সেদিন দশহরা মানে রিয়ানসর বর্থডে আসবু সপিং করি তা প্যাকিং করা ভারি কষ্টকর কাম বহু টায়ার্ড হয়ে যাইছু আজব্যাণ্ড তো বহুত হি থাকি যাই সমস্তে থাকি যাইছু থকি ভিতরে মানে উঠেকি আমি সমস্তে বারটা গোটে বেড়ে সব প্যাকিং নিদ আখি পুরা তো এমিতি অবস্থা প্যাকিং চাইছি এসব ফর্মাল ড্রেস জিন্স জিনমাল ড্রেস দুই তিন হল পাখা পাখি চারি পাঁচ হল এমতি গঞ্জি যা আসবা গঞ্জি গুড়া সবু পাঁচ হল কেতে যেগুলো যা আসবা গঞ্জি নেলা প্রায় তো ছাত আটশো লেখা আউ যেগুলা জিনিসগুলা মানে দুখা পাখির কিছু যা ড্রেস এমতি মানে পনেরোশো ফর্মাল ড্রেস গুড়া তার পঁচিশশো তিন হাজার পড়ে যাই ড্রেস

তো এই সো সব প্যাকিং চালছি যেতে বডি লুসন কলগেট ব্রস আলগেট ব্রস রক্ষার পাউচ আও সেট অগারা এমতি তার মানে পর্স এসব মানে ছোটমোটো জিনিস নেলকটর এইভা যে ছোটমোট জিনিস বহু এগুলো দেখে মানে দেখে লং হয়ে যাব বহু ভিডিও আলি ইউজ্র মানে এগুলো সব নাইট ড্রেস বা ঘরে পিঁধি ড্রেস এগুলা সব চারশো পাঁচশো লেখায় তো এমিতি মানে সব মানে বহু সারা সপিং হয়েছি আুক সবু আুকগুলো তার প্রাইস বহুত মানে তিন হাজার পঁচিশশো লেখা প্রাইস সব এমনি অুক্র আগে এই যেগুলো দেখুঁচ সেই লগেজগুলা কিছু লগেজ প্রাইস প্রায় পনের ষোল হাজার পাখাখি প্রাইস নেই গোটে যা বডটা সেটা মর অপরে পাখা পাখি হব তো জোটা যে মানে মিডমটা আপনার তো জানি তিনটা সেট যেটা দিয় যায়নটা সেট্র মানে বড় দুটো হি আনাছি ছোটটা আনা হইনি তো পনেরো পাখা পাখি পড়লা আগুড়া সব বেডশিট আকিয়া কভর এসব জিনিস আ সারা জিনিস সপিং হয়েছি গোটে গোটে দেখা বেড়ে মানে মানে মু ভুলে যাচ্ছি কোণ কণ সব আনা হইছি আ ফর্মাল বুট এইগুলা দেখিপাথবে বাটার এইগুলা সব তিন হাজার প্লেন বুট যেগুলো নর্মাল বুট সেগুলা তিন হাজার পাখা পাখির নাইকির আনা হইছে তিন হাজার না পঁয়ত্রিশ সেমতি এসব আছে স্পোর্টস রুব হাফ প্যাঁট আ্যাঁট ট্রাক প্যান্ট আফ প্যান্ট এইগুলা সব স্পোর্টস তো এমনি সব আড়াইছি বহু সারা জিনিস অছে মু পকাই প্রায় তো পচাশ হাজার প্রায় সপিং হি হয়ে আজার পাখা পাখি মানে গাড়ি ফাড়ি এপট সেপট যা তার টিকেট বুক করা এসব খরচ দিটা লগেজ প্যাকিং হয়ে গলায় তাছি ভালোভাবে দেখল না নাই আপ লগেজ প্যাকিং যা আসবে বেড়ে তোতে হি আগে পড়ব সিখ বলে তা কুচি আুলু মুলু মুুটা তা হিসাবে ড্রেস মানে মানে সপিং করিয়া বহু কষ্টকর লাগে কুহয ফিম করি বড় সাইজ কর সুন্দর দেখা যাব তো আমার এই লগেজ পুরা হয়ে যাই এই দুইটা লগেজ আনা হইচি আসবু যে ক্যাটলগ সবু এসব যেত ট্যাগ সবু এইভাবে চারিটা ব্যাগ হয়েছি আর তা মানে ডসবিন জায়গায় রখলি মুসে বাসে এমতি রি মানে যা বি নাইট সবু ঘর ক্লিন করি ঝাড়ু করি রেস্ট করে নহেলে মতো রাতে র নিদী আসে নি তো এই লগেজর কভর দেখিপারে এই লগেজ রভর দুটাবি বহু সুন্দর আনুঁচ আকাল সে বাহার গেলে মুম্বাই তাকে মুছি ভালোসে পাঠ সাঠ পড়বু ভালো মানুষ হওয়াপর চেষ্টা করবু তো সাং মানে আজও ব্লগটি যদি আপনার মনক ছুঁছে তাহলে প্লিজ গোটে গোটে লাইক সেয়ার এবং কমেন্ট করার ভুলবে না কিনা আপনার ছোট ছোট লাইক কমেন্ট ম্যাম ভিডিও বনাইবার বহুত ইনসপায়ার কে তাই রে টেল জয় জগন্নাথ